আমাকে একটু ভালোবাসবে ভালোবাসা চাই না খুব বেশি শুধু এতটুকু ভালোবেসো যেন আমি হারিয়ে গেলেও শত মানুষের ভিড়ে তুমি শুধু আমায় খোঁজ আমাকে একটু ভালোবাসবে রাগ হলেও যেন মনে মনে শুধুই আমার নাম ছবি অনুভূতি থাকে এমন এক ভালোবাসা যে অন্তরের গভীরে স্থান পাবে একটু অভিমান হলেও দিন শেষে একবার ডাকবে বুকে জড়িয়ে ভাঙাবে অভিমানটুকু আমাকে একটু ভালোবাসবে প্রতিদিন প্রতিক্ষণ তোমার স্বপ্নে আমি তোমার শত ব্যস্ততায় ভাবনাতে আমার ঠাঁই তোমার পাশে চাই শুধুই আমার অস্তিত্ব ক্লান্ত মস্তিষ্ক যখন দিন শেষে সফলতার হিসাব মেলাবে তখন আমি নিজেকে ব্যর্থ নিঃস্ব একা ভাবতে চাই না আমার স্বপ্নগুলো ধোঁয়া হয়ে হাওয়ায় মিশে যেতে দেব না আমি সফল প্রেমিকা হয়ে চিৎকার করে বলবো আমাকেও একজন কেউ একটুখানি ভালোবাসে গধলির সন্ধ্যায় একরাশ নরম আলোকে সাক্ষী রেখে সূর্যকে একটু একটু করে হারিয়ে যেতে দেখব ওই আকাশের বুকে রামধনুরা নানান রং ছড়াবে সোনা লাল নীল সবুজ কমলা এক ঝাঁক পাখিরা দল বেঁধে ফিরবে আপন নিরে চারদিকে যেন এক শান্ত নিরবতা হাওয়ায় থাকবে এক মায়াবী স্পর্শ মনটা হঠাৎ কেমন উদাস হয়ে গুনগুনিয়ে উঠবে তোমার মন খারাপের ডায়েরি হব লিখবে কি আমায় তোমার দুঃখ জমানোর ব্যাংক হব রাখবে কি আমায় তোমার কষ্টগুলোর সঙ্গী হব হাত ধরবে কি আমার তোমার নিরবতার ভাষা হবেন কি আমায় তোমার ছোট্ট ছোট্ট খুশির কারণ হব পাশে থাকতে দেবে তো আমায় তোমার চোখের জল মোছার রুমাল হব একটু ভালোবাসবে কি আমায় আমাকে একটু ভালোবাসবে मर भोला लगिए पाले तो i <laughs>